Digital News24-এ আপনাদের সকলকে স্বাগত। খুশির দিনে দুঃখের ছায়া হয়ে রইল এক পরিবারে। Coochbehar ১ নম্বর ব্লক Posarihat রাশিডাঙ্গা এলাকায় আজ ঈদের দিনে এক মহা খুশির দিন। এই খুশির দিনে এক পরিবারে আগুন লেগে বাড়িঘর ছারখার, অনেক ক্ষয়ক্ষতি। খবর পেয়ে ছুটে আসে Coochbehar দমকল বাহিনী, এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। সেখানে ছুটে আসেন Coochbehar টিএমসির জেলা প্রেসিডেন্ট Abhishek Dey Bhoumik. তিনি জানান সে পরিবারকে আর্থিক সহযোগিতা এবং সমস্ত ডকুমেন্ট তৈরি করে দেওয়া। শুনবো সে পরিবারের কাছে কিভাবে আগুন লাগলো।
দাদা, তোমার বাড়িতে যে আগুন লেগেছে, কি মানে কিভাবে লেগেছে এটা জানতে পারেন কি?
কীভাবে লাগছে জানি না, আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা ব্যবসা করি, দোকান করি, পয়সা ছিল।
আচ্ছা, ওই সময় কোথায় ছিলে যে যখন আগুন লাগলো? কিভাবে আগুন লাগলো?
বাড়ি তালা মারি দিয়ে মানে আত্মীয় বাড়ি যাওয়া হচ্ছে না, এই সময় আগুন লাগছে।
মানে কিভাবে লাগলো জানতে পারেননি?
না, কোনো জানা যাবে না।
মানে কারো কাছে থেকে, আশেপাশে বাড়ি থেকে কোনো জানার?
না, সব কেউই জানে না।
আচ্ছা আচ্ছা, মানে পুরো বাড়ি তো ছারখার হয়ে গেল।
পুরো বাড়ি আর শেষ।
যে জেলা প্রেসিডেন্ট আসলো, ওনার কাছ থেকে কি প্রতিশ্রুতি পেলেন?
ওনারা প্রতিশ্রুতি দিল, 35টা খুঁটি দিয়েছিল।
আর কি কি দিতে চাইলেন?
আর বললো যে অঞ্চল থেকে একজন বললো, অঞ্চল থেকে কিছু কি নেই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
উমির হোসেন।
আমরা কয় ভাই?
তিন ভাই।
কয়জনকার বাড়ি ওখানে ক্ষতি হয়েছে?
ওইখানে একজন আমার বড় দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই অটোটা ফ্রিজ দিয়ে আছে না।